চলমান তীব্র তাপদাহে খেলোয়াড়দের যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। বলেন, যারা নিয়মিত খেলাধুলা করেন এই সময় সুস্থ থাকতে তাদের খাবারের তালিকা ও জীবনযাপনের ধরনে পরিবর্তন আনতে হবে।
খোলা আকাশের নিচে এমন ঝাঁঝালো রোদে দাঁড়িয়ে থাকা কঠিন। এর মধ্যে জাতীয় দলের ক্রিকেটারদের বিশ্বকাপে প্রস্তুতি, তার আগে জিম্বাবুয়ে বিপক্ষে ৫ ম্যাচ টি-20 সিরিজের জন্য নিজেদের প্রস্তুতি ক্যাম্প। চলছে প্রিমিয়ার লিগের ৫০ ওভারের ম্যাচ। প্রচণ্ড গরমে এত দীর্ঘ সময় মাঠে কাটানো মানেই একরকম যুদ্ধ। খেলোয়াড়দের পাশাপাশি নাভিশ্বাস উঠছে আম্পায়ারদের।
নিজের যত্ন নেওয়াটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। ব্রেক বাড়ানো, শেডের ব্যবস্থা করা, এরকম আরও কিছু গাইডলাইন আমরা সার্কুলার করেছি এবং আমরা চাইব যে ক্লাবগুলো এবং আম্পায়ারিং ডিপার্টমেন্ট এরা এই ধরনের গাইডলাইনগুলি ফলো করে এই স্পোর্টস রিলেটেড ইনজুরির পরিমাণ কমিয়ে আনুক।
দেশ জুড়ে বইছে দাবদাহ, এতে বিপর্যস্ত হচ্ছে জনজীবন। এই অবস্থা থেকে রেহাই পাচ্ছে না খেলোয়াড়রাও।
তেল চর্বি জাতীয় জিনিস থেকে অ্যাভয়েড করো, ভালো করে ঘুমাও। সকালবেলায় যখন খেলার আগে ক্যাফিন জাতীয় জিনিস খেও না, পানি খাও। আমি যখন খেলছি না কিংবা যখন during break time, তো আমরা শেডের ভিতরে থাকি। আমরা আননেসেসারি নিজেকে এক্সপোজ করা দরকার নাই।
হিট স্ট্রোক সহ অন্যান্য জটিলতা এড়াতে সতর্কতার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। Mohammad Hasib, Deepto sports, Dhaka.